তো কেমন আছো আমার স্নেহের বর্ধমান ইউনিভার্সিটির ষষ্ঠ সেমিস্টারের আদরের ছাত্র ছাত্রীরা? এই কথাটা আমি বলবোই, এই কথাটা ছাড়া যাচ্ছে না। এখন অ্যাকচুয়ালি আমি যেটা ভাবছি যে জানি না কতজন মনে রেখেছো বা হয়তো সবাই মনে রেখেছো বা কাজের সূত্রে এখন মনের মধ্যে রয়েছে হয়তো, তো নানানভাবে হয়তো তোমাদের মধ্যে রয়েছে, আমি জানি না। তো এবার কথা হচ্ছে, আসল কথা হচ্ছে যে এই যে সিক্স সেমিস্টার পরীক্ষা দেওয়া হলো, বহুজনের কনফিডেন্স আছে, কোনো চিন্তা নেই, পরীক্ষা আমার ভালোই হয়েছে এবং আমি পেরিয়ে যাব। তো এবার সেই সব স্টুডেন্টসদের মধ্যে দুরকম মনোভাবনা চলছে যে এবার কি করব, সিক্স সেমিস্টার হয়ে গেল, এরপরে কি করব। তো কি করবে সেটা নিয়েই আজকে শুধুমাত্র দুটো প্রশ্ন জিজ্ঞাসা করব এবং সেই দুটো প্রশ্নটি তোমাদের পরিষ্কার করে দেবো যে তোমাদের কি করা উচিত বা তোমরা কি করবে। আগে কমেন্টে জানাও, কমেন্টে তোমাদের কি করবে সেগুলো দেখি, তোমাদের কি মন্তব্য সেটাকে দেখা যাক, তারপর আমি আর একটা ভিডিও বানাবো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে। তো চলো, মক্ষ দুটো প্রশ্ন আজকে তোমাদের জিজ্ঞেস করছি। এই দুটো প্রশ্নতে তোমাদের অনেক কিছু পরিবর্তন হবে। এই দুটো প্রশ্নতেই তোমাদের অনেক কিছু নির্ভর করছে যে তোমরা এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কি করবে। তো চলো দেখে নি মাত্র এই দুটো প্রশ্ন। ওকে, চলো চলে এলাম। তো প্রথমে তোমরা জানাবে যে কতটা মনে আছি, কতটা ভুলে গেছো আমাকে, এটা কিন্তু কমেন্টটা আগে জানাও, কারণ আমাকে এই কমেন্টটা দ্বারা আগে আমার একটা অ্যাট্রাকশন দরকার আছে, আমার একটা আকর্ষণ যেন পাই তোমাদের সেই কমেন্টের থেকে, যে কমেন্টে তোমরা ভরিয়ে দিয়েছিলে আমার লাস্ট ভিডিওতে। এবং আমি আবার তোমাদের জন্য চলে এসেছি, কারণ সিক্স সেমিস্টারের স্টুডেন্টসরা এবার কিন্তু সবাই বসে আছে যে সেই যে স্যার আপলোড করতো, আমরা ফোনে অপেক্ষা নিয়ে বসে থাকতাম, সেই যে সিচুয়েশনটা আর নেই, সেই পরিস্থিতি আর নেই। কিন্তু পরিস্থিতি নেই বলে কি সিক্স সেমিস্টার S N একাডেমির তরফ থেকে কি কোনো ভিডিও আপলোড হবে না? ভিডিও আপলোড হয়ে গেছে। এই ভিডিওটা, এই ভিডিওতে আমি তোমাদের আজকে কিছুটা হলেও ক্লিয়ার করব যে তোমরা কি করবে এবং তোমাদের কমেন্টে পুরো ভরিয়ে দেবে, সেই কমেন্টের উপর ভিত্তি করে তোমাদের একটা জবরদস্ত একটা ভিডিও নিয়ে আসবো এবং সেখানে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি এইট পার্সেন্ট ক্লিয়ার করে দেবো যে তোমাদের কি করা উচিত। তো চলো, যে দুটো প্রশ্ন তোমাদের জিজ্ঞেস করব সেই দুটো প্রশ্ন তোমরা ভালো করে শোনো, ভালো করে শুনবে। দুটো প্রশ্ন ভালো করে শোনার পর সেই হিসেবে তোমরা তোমাদের উত্তরটা কমেন্টে লিখবে। কিন্তু একটা কথা বলে দিচ্ছি, কমেন্ট যেমন সেই ভিডিওতে ভরিয়ে দিয়েছিলে তেমনটাও যেন হয়, অথচ এরকম যেন হয় যে সেই সেই দিনের ভিডিওতে যে কমেন্ট পড়েছিল আর কি, তার থেকেও যেন বেশি কমেন্ট আসে, তবেই কিন্তু আমি নেক্সট ভিডিওটা দিতে পারবো। ওকে, কারণ কমেন্ট যত আসবে তত আমি ক্লিয়ার হব যে তোমাদের জন্য কি করা উচিত, কি বলা উচিত, তোমরা কি করবে, বা যেটা আমি ভাবছি সেটা আমি আরো ক্লিয়ার হতে পারবো। ওই জন্য কমেন্ট যেন ভরে যায় একদম। ওকে, এটা তোমাদের দায়িত্ব। তো চলো, কথাটা হচ্ছে এটা, দুটো প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যে তোমরা আগে ঠিক করো। দেখো দুরকম স্টুডেন্টস এখন থাকবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট দুরকম স্টুডেন্টস থাকবে। এক হচ্ছে আমি এবার গ্র্যাজুয়েশন যা হোক করে কমপ্লিট করলাম, আমি এডুকেশন লাইনে থাকতে পারছি না কো, ঘরের পরিস্থিতি খারাপ, এবার আমাকে একটা কর্মেতে যোগদান দিতে হচ্ছে, এইটা একটা ব্যাপার। কিন্তু হয়তো আর একটা স্টুডেন্ট থাকছে কিরকম যে সমস্যা হয়তো থাকলো ঠিক আছে, কিন্তু আমি পড়তে চাইছি, আমি এগুতে চাইছি। তো এইটা মানে এইরকম স্টুডেন্টসের পরিমাণ কিন্তু প্রচুর। কেন বলে দিচ্ছি আর এই ভিডিও আপলোড কেন করলাম, কারণ কমেন্ট এবং ফোন এই দুটোই কন্টিনিউ এসছে। কমেন্ট হয়তো কম এসছে, কিন্তু ফোন এসেছে এত, কারণ আমার নাম্বার তোমরা জানো সব জায়গাতেই রয়েছে, তো কমেন্ট এত এসছে, সেখানে পরিষ্কার করে তারা জিজ্ঞেস করছে স্যার একটা ভিডিও করুন যে এরপর আমাদের কি করা উচিত। কারণ কলেজের যত স্টুডেন্টস, যত কলেজ রয়েছে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে, প্রত্যেক কলেজের কাছে S N ACADEMY একটা ভরসা হয়ে দাঁড়িয়েছে। তাই সেখান থেকে যদি তোমাদের জন্য কোনো ভিডিও আপলোড করতে পারি তো আমি ধন্য বলে মনে করব। তাহলে কি হচ্ছে, প্রথম প্রশ্ন কি ছিল যে তোমরা এবার পড়াশোনার সঙ্গে যুক্ত থাকতে চাইছো না কর্মে যোগ দেবে, এক নম্বর। দু নম্বর প্রশ্ন হচ্ছে তোমরা পড়াশোনা করতে চাইছো অর্থাৎ আরো কি এগোতে চাইছো। এই দুটো প্রশ্ন ভালো করে শোনো। এই দুটো প্রশ্নের মধ্যে একটা জিনিস লুকিয়ে আছে। এরকম স্টুডেন্টস রয়েছে যে আর পড়া পারছি না, টানতে পারছি না, অর্থের অসুবিধা, ইচ্ছা ছিল এগুলোর, কারণ আপনি যেভাবে স্যার পড়িয়েছেন, যেভাবে আপনি আমাদেরকে গাইড করেছেন, যেভাবে আমরা একটা উৎসাহ পেয়েছিলাম, সেই উৎসাহের সঙ্গে মনে হচ্ছে যে চলো মানে এগিয়ে যাই, আরো পড়ি মনে হচ্ছে, কিন্তু স্যার কোথাও একটা আর্থিক দিক থেকে আমি আটকে যাচ্ছি, কোথাও একটা মন চাইছে না, কোথাও একটা কর্মে যোগ দিতেই হবে, বাধ্যতামূলক ঘরের পরিবেশ, নানান রকম কারণে স্যার এডুকেশন লাইনে আর যেতে পারছি না। এরকম স্টুডেন্টস প্রচুর রয়েছে। তো তাদেরকে জাস্ট মনস্থির করতে বলছি, তোমরা একটু ঠান্ডা হও, ভালো করে বুঝবে যে যদি আমি এডুকেশন লাইনটা যেতে না পারি বা না যাই কোনো একটা কারণে, তাহলে আমার লাস্ট কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন, ওকে। আর দু নম্বর যে স্টুডেন্ট যে ঠিক আছে আমার লাস্ট কোয়ালিফিকেশন গ্র্যাজুয়েশন হবে না, আমি আরো এগোবো, আরো এগোবো এই জন্যে, কারণ হচ্ছে আমি আমার ডিগ্রিটাকে একটু হাইয়ার করতে চাইছি আমার নানা রকম নিজস্ব সুবিধার জন্য, বা আমি দেখে নেবো সেটা। তো এবার যারা যারা এবার এরকম স্টুডেন্টস রয়েছে যে এডুকেশনটা নিয়ে এগুতে চাইছো, সেখানে এডুকেশন নিয়ে তোমরা কি কি করতে পারবে, অর্থাৎ গ্র্যাজুয়েশনের পর কোন কোন লাইনে যাওয়া যেতে পারে, সেটা নিয়ে তোমাদের নেক্সট ভিডিও হবে, ওকে, সেটা নিয়ে নেক্সট ভিডিও হবে। তো তোমরা দুরকম স্টুডেন্টস কমেন্ট করছো, যারা যারা আর পড়াশোনার দিকে যেতে পারছো না তারা পরিষ্কার স্যার আমি এখান থেকে বলছি আপনার অনুগত ছাত্র বা ছাত্রী, এখান থেকে বলছি আমার নামেই আমি স্যার আর পড়াশোনার দিকে যেতে পারছি না, এই ঘরে নানা রকম অসুবিধার জন্য স্যার আর যেতে পারছি না, ব্যাস এইটুকু লিখবে, এটাই আমার কাছে অনেক। দু নম্বর স্টুডেন্টসরা কি লিখবে যে স্যার আমি এগোতে চাইছি। সে তোমরা যে কোনো লাইনে যাও, টেকনিক্যাল যাও, জেনারেল যাও, যে কোনো লাইনে যাও, তোমরা গ্র্যাজুয়েশনের পরে এবার এডুকেশন লাইনে আরও এগোতে চাইছো। যদি এগোতে চাইছো তাদের জন্য বড় উপহার তোমাদের জন্য আমি নিয়ে আসবো। আর যারা এগোতে চাইছো না, চাইছো না বলাটা ভুল, পারবে না হয়তো কোনো একটা কারণে, তো তাদের জন্য কিছু জিনিস একটা আমি নিয়ে আসবোই। এটা নয় যে শুধু তাদের জন্য, তোমাদের জন্য কিছু না কিছু থাকবেই। যারা করবে এগোতে চাইছো তারা কি অ্যাকচুয়ালি করলে ভালো হয় সেটাও তোমাদের বলবো। আর যারা যারা পড়তে চাইছো তাদের জন্য বলে দেবো যে কি কি কোন কোন দিকে গেলে তোমাদের জন্য অবশ্যই উপকারী হবে। এবার যাচ্ছি শেষ এবং চরম কথায়। এরকমটা যদি হতো যে স্যার আমি পড়তে তো চাইছি, আর্থিক কারণে এগোতে পারছি না, তো এরকমটা কি হবে যে আমি একটা কাজের সঙ্গে যুক্ত হলাম এবং আমি সেখান থেকে যে অর্থ উপার্জন করছি তার দ্বারা আমি আমি আবার আমার আপার ডিগ্রিটা চালাতে পারবো? হ্যাঁ, অবশ্যই হবে, সেই ব্যবস্থাও আছে, আমি সেটাও তোমাদের বলে দেবো। শুধু কমেন্টে ভরিয়ে দাও। ওকে, কি বললাম? কমেন্টে ভরিয়ে দাও। কমেন্ট থাকবে তিন রকমের। স্যার কোনোভাবেই যেভাবেই হোক আমার কোনো ইচ্ছাই নেই আর এডুকেশন লাইনে এগুলো। দু নম্বর, স্যার ইচ্ছা আছে, যদি কোন রকম একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে দেখা গেল যে এবার আমাকে হয়তো কলেজটা বেশি যেতে হবে না, তো শুধু এক্সাম টাইমে গিয়ে পড়ে নিলাম, যদি সেরকম কোনো কন্ডিশন হয় তাহলে আমি পড়াশোনা করতে করতে সরি আমি কর্ম করতে করতে সেখান থেকে উপার্জন করা অর্থের দ্বারা আমি কিন্তু আমার হায়ার ডিগ্রি চালিয়ে যেতে পারবো। দুই রকম স্টুডেন্টস। আর তিন নম্বর কি, কর্মটা আলাদা, ও শুধু ভালো করে পড়তে চাইছে, ফোকাস করবে শুধুমাত্র পড়াশোনার দিক থেকে। এই তিন রকম স্টুডেন্ট আজকে কমেন্টে ভরিয়ে দাও যে তোমরা কি কি করতে চাইছো। দুটো প্রশ্ন ছিল, তার থেকে আর একটা প্রশ্ন বেড়ে এলো যে জাস্ট পড়াশোনা করতে চাইছি কিন্তু টাকা নেই, অর্থ অর্থাৎ কাজ করতে করতে পড়বো, এই রকম আর একটা স্টুডেন্ট বেরিয়ে আসবে। তোমরা কমেন্টে পরিষ্কার করে লিখে পুরো কমেন্টটাকে ভরিয়ে দাও একদম, ঠিক আছে? দেখো যত আজকে কমেন্ট করবে এই তিন রকম স্টুডেন্টসের মানসিকতা আমি জানি তোমাদের মধ্যে চলছে, এই তিন রকম স্টুডেন্টসকে আমি পুরোপুরি যতটা সম্ভব যতটা পারবো আমি তোমাদের জন্য তৈরি করব। আমি দিনরাত ভেবে গেছি যে তোমাদের জন্য কি করা উচিত, দিনরাত ভেবে গেছি যে তোমাদের জন্য কি করা উচিত, কি করলে ভালো হবে। তো তার জন্য বলছি যে আমি বসে নেই যে আমার সিক্স সেমিস্টারের স্টুডেন্টসদের পরীক্ষা হয়ে গেছে, আমি এখন কোনো কিছু আপলোড করবো না বলে fourth semester, second semester, M A এগুলো নিয়ে পড়ে আছি না। আমার বিরাট বড় একটা ব্যাচ রয়েছে সিক্স সেমিস্টারের, বিরাট বড় ব্যাচ রয়েছে, আমার আদরের একটা ব্যাচ রয়েছে, সেই ব্যাচটা কি করে ফেলবো? আমি তোমাদের জন্য অবশ্যই কিছু না কিছু ভেবে নিয়েছি, অলরেডি রেডিও হয়ে গেছে, শুধু কমেন্টের অপেক্ষায়। আজকে কমেন্টে ভরিয়ে দাও, লিখে দাও কমেন্টে যে স্যার আমি পড়বো না, স্যার আমি পড়তে চাই, কাজ করতে করতে মানে কর্মরত অবস্থায় পড়তে চাইছি, আমি কলেজ না গিয়ে শুধু এক্সাম টাইমে যাওয়ার ব্যবস্থা আছে কিনা, বা স্যার ভালো করে ফোকাস দিয়ে আরো সুন্দর করে পড়তে চাই। কেন না একটা টাইমে আপনাকে পাইনি, এবার আপনাকে পেয়ে যাওয়ার পর মনে হচ্ছে যে আরো ভালো করে পড়া উচিত, আমি পড়বো। স্যার আমার মনের মধ্যে ছিল যে এম এ করবো কি করবো না, বা আপার ডিগ্রি করবো কি করবো না, কিন্তু আপনাকে দেখে আমি আরো জোশ পেয়ে গেছি। আপনাকে দেখে মনে হচ্ছে যে এবার আমার করবো বা করার ইচ্ছাটা জাগ্রত হয়েছে। যদি এগুলো হয় যেগুলো বললাম, বিন্দাস কমেন্ট করো, আজকে কমেন্ট ভরিয়ে দাও। সিক্স সেমিস্টারের যত স্টুডেন্টস আছো একটাকেও আমি ছাড়বো না, প্রত্যেক জনের জন্য, প্রত্যেক রকম স্টুডেন্টসের জন্য কিছু না কিছু একটা আমি করার চেষ্টা করব, বলার চেষ্টা করব, সাজেশনস দেবো। সেখানে তোমরা নিজেরা ঠিক করে নেবে যে হ্যাঁ স্যার আমার মতো স্টুডেন্টসের জন্য এই এই বলেছে, আমি দেখে নিচ্ছি। ওকে, তো চলো আজকে আমার স্নেহের আদরের ছাত্রছাত্রী কথাটা বলবোই আমি, কারণ নিজেকে আটকাতে পারছি না, কারণ তোমরা আমার আদরের আদরের ছাত্রছাত্রী বলবোই আমি, আমি আটকাতে পারছি না। আর একটা কমেন্টে অবশ্যই শেষে লিখে দেবে যে তোমাদের কি মনে আছে আমি S N ACADEMY-কে তোমরা কি মনে রেখেছো, কতটা মনে রেখেছো, কতটা আমি হালকা হয়ে গেছি, বা আরো যত দিন যাবে কতটা আমি হালকা হয়ে যাব। চলো আর কথা বলছি না, খুব সত্যি কথা বলছি, আমার একটা ভাবুক ব্যাচ, তোমরা ভাবুক ব্যাচ, প্রত্যেকটা স্টুডেন্টস আমার বসে আছে, সব জায়গায় বসে আছে তারা, কেউ হয়তো কিছু কিছু করছে, কিন্তু আমি সবার জন্য ভেবে নিয়েছি, চিন্তা করতে হবে না। কমেন্ট আজকে পুরো ভরিয়ে দাও। ওকে, চলো দেখে নিই, আর দেখা হচ্ছে পরবর্তীকালে অবশ্যই সিক্স সেমিস্টারের জন্য, কেন তোমাদের জন্য ভিডিও কন্টিনিউ আমি আনবো, চিন্তা করো না। তোমরা শুধু আমার সঙ্গে থাকো, কমেন্টে শুধু আমার সঙ্গে জড়িত থাকো, যত পারবে এই ভিডিওটা শেয়ার করো। জাস্ট এই তিন রকমের স্টুডেন্টস কিন্তু রয়েছে, এই তিন রকম স্টুডেন্টস ছাড়া এই রকম আর কোথাও নেই, এই তিনটের উপর আর কোনো স্টুডেন্টস নেই। নয় কাজ করব, নয় কাজ করতে করতে পড়বো, নয় শুধু পড়বো, এর বাইরে তো আর কেউ নেই। এই তিন রকম স্টুডেন্টসদের জন্যই এই ভিডিওটা, যত পারবে শেয়ার করবে। আর সত্যি বলছি, তোমরা সেদিন লাস্ট ভিডিওতে এত শেয়ার করেছো, এত কমেন্ট দিয়েছো, সেই কমেন্ট পড়তে পড়তে আমার গোটা রাত কেটে গেছিল। দশটা থেকে পড়া শুরু করেছি, মানে ভোর চারটে সাঁইত্রিশ পর্যন্ত কমেন্ট পড়েছি, ভালো করে বোঝো, সারা রাত কমেন্ট পড়েছি। একটু আমার মধ্যে কিন্তু সেদিন মানে যে ঘুম পাচ্ছে এরকম কিচ্ছু ছিল না, ফুল জোশে তোমাদের সেদিন কমেন্ট পড়েছি। আর কি কি হয়েছিল আমার সঙ্গে কমেন্ট পড়তে পড়তে সেসব আর বলছি না। চলো দেখে নি, আজকেও একদম সেরকম ভাবে ধরে নাও সেদিনকার থেকে দ্বিগুণ হবে আজকে ভিউজ, সেদিনকার থেকে দ্বিগুণ হবে শেয়ার, দ্বিগুণ হবে কমেন্ট, কারণ আজকের এই ভিডিও আমার আদরের প্রত্যেক সেই স্নেহের ছাত্র ছাত্রীদের জন্যে। ওকে, কি করবে গ্র্যাজুয়েশনের পর সেটা নিয়ে আজকের এই ভিডিও। চলো যত পারবে শেয়ার করো, তারপরে অবশ্যই শেষে লিখে দাও কতটা আমি তোমাদের এখনো মনের মধ্যে জায়গা করে আছি। ভালো থেকো, সুস্থ থেকো।